হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুরক্ষিত আছো নিজের পরিবার পরিজন নিয়ে। আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। রেমাল ঝড়ের পূর্বাভাস তো ছিলই, সব জায়গায় জানো। তো আমাদের আসানসোলের সকালটা সেদিন কেমন ছিল তাই একটা ছোট্ট ব্লগ করে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। এখন বাজে সকাল সাড়ে নটা। চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার আর ঠান্ডাও, আর সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। তা এখন ইভান সোনা ঘুমোচ্ছে, অভিষেক ওর পাশে শুয়ে আছে, আর আমি একটু বাগানে এলাম কেমন ফুল ফুটেছে সেটা দেখার জন্য। এসে দেখি পুরো গাছ ভর্তি ফুল, দেখেই মনটা খুশি খুশি হয়ে গেল। অপরদিকে এক চিন্তাও আছে যে কিভাবে সবাই সারভাইভ করবে এই ঝড়ের থেকে। এই ঝড় শুনেছিলাম আইলার থেকেও ভয়ঙ্কর হতে চলেছে। তো যাই হোক, আসানসোলে সেরকম বৃষ্টির প্রভাব পড়েনি, সামান্য বৃষ্টি, ঝোড়ো হাওয়া আর মেঘলা এইরকম ওয়েদারেই চলেছে। চন্দন গাছটা কিন্তু দারুণ হয়েছে। এই জবা গাছটা একটা ডাল লাগিয়েছিলাম, তা থেকেই এই গাছটা একটা ছোট্ট ফুল ফুটেছে। ফুলটার পাপড়িগুলো আবার কেমন যেন দেখছি, কি জানি হয়তো কোনো পোকায় খেয়ে নিয়েছে। আর এই হলো আমার বাগানের দেশি গোলাপ। ঝড় বৃষ্টি তাপমাত্রাকে উপেক্ষা করে ইনি রোজ ফুটে চলেছেন। রংটা ভীষণ সুন্দর, না রানী না গোলাপি, মাঝামাঝি একটা। এটা কিন্তু মোটেই এক পাটি গোলাপ নয়, বেশ থোপা গোলাপ। হয়তো মাটি এবং প্রচণ্ড উত্তাপের জন্য এরকম চেহারা হয়েছে। সকালবেলায় মাকে ফোন করতেই মা বলল অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়িটা নদিয়া ডিস্ট্রিক্টে, আর এখানে আসানসোলে দেখো কি সুন্দর কালো মেঘ করেছে। সুন্দর বলছে এই কারণেই, কারণ তিন চার দিন ধরে বৃষ্টিতে কোনো দেখাও নেই আর কোনো হাওয়াও নেই। আজ রেমাল ঝড়ের জন্যই একটু যা বৃষ্টির পূর্বাভাসের মতো হয়েছে ওয়েদারটা। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর কালো মেঘ।
Good morning, good morning. হ্যাঁ, শ্যাম্পু, ঘুম থেকে উঠে শ্যাম্পু করবে তুমি? ঘুম থেকে উঠে শ্যাম্পু। কয় ফুল ফুটেছে? ইভান সোনা কি দেখছে এখন? ইভান সোনা এখন ফুল দেখতে এসেছে, ফুল।
যাচ্ছে কে রে? আমি খোকা, বলো।
পাকা পা
আমি খোকা। মাথায় কি রে? আমের
ঢাকা
খাসনে কেন?
আবাবা
দাঁতের পোকা।
আবাবা আবাবা
বিলোসনে কেন? গুড মর্নিং ইভান সোনাকে গুড মর্নিং।
সকাল সকাল ইভান সোনার মুডটা খুব ভালো থাকে, আর আমারও খুব ভালো লাগে ওকে চটকু মটকু করতে, কারণ যত দিন বাড়ে তত দুষ্টুমির সঙ্গে আমার বকাও খেতে শুরু করে ও। তো যাই হোক, চলো ওকে ফ্রেশ করিয়ে দিই, এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো।
খেয়ে নাও।
কামনা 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 বাবা
ও ইয়াম্মি। Please please
বাবা বাবা
please.
বাবা হ্যাঁ
বাবা খাই দেবে? এটা কবে থেকে হলো? ইভান খাচ্ছে এখন ওটস স্মুদি উইথ ম্যাঙ্গো।
বাবা বানানা
এই বানানা আনতে দিয়েছি আমি, একবার খাল খাও। Thank you.
হুম বায়া
কেমন ভালো তো দয়া করে খেয়ে নাও।
কামনা কামনা
আমার সোনা বাচ্চা, জানো আমরা ফুল দেখেছি কত।
হুম।
হুম।
তো দেখে বুঝতেই পারছো আমাকে কতটা মানে পরিশ্রম করতে হয় ইভান সোনাকে খাওয়ানোর পিছনে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।